আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আজকে আপনি জানাই দিবেন আমাদের মরিচের যে বাজার, কোনটা কি মরিচ, কোনটা কত কিনলেন, ওটা বলে দিবেন একটু।
এটা হচ্ছে দেশি চিকন আট হাজার পাঁচশো, আট হাজার ছয়শো দেশি চিকন।
দেশি চিকন আট হাজার ছয়শো।
হ্যাঁ, শুকনা। হ্যাঁ, ছয়শো দেশি চিকন।
আর আর
আর এটা হইলো, এটা বলে পাপনায়া, পাপনায়া।
এটা পাপনিয়া, এটা আট হাজার ছয়শো টাকা পাপনিয়া।
হ্যাঁ, এটাও আট হাজার ছয়শো, ছয়শো, আট হাজার ছয়শো পাপনায়া।
আপনারা দেখতেছেন যে আজকে যে পাপনিয়া মরিচটা, এটা অনেক সুন্দর, একবারে ফার্স্ট ক্লাস। আর এটা কত দাম? এটা কি মরিচ?
এটা বলতেছে আপনার চোখ মুন্দা,
চোখমুন্দা। এটার দাম কত?
এটা আট হাজার চারশো পাঁচশো, একই দাম।
আচ্ছা, আপনার কাছে যদি কেউ মরিচ কিনতে চায় কিভাবে কিনবে একটু বলে দিবেন।
আমার কাছে মরিচ নিতে হলে কমিশন দিবে কেজিতে দুই টাকা।
কমিশন কেজিতে দুই টাকা,
হ্যাঁ, আর মনে আধা কেজি ধনতা দিব, অর্থাৎ চল্লিশ কেজি চল্লিশ কেজি পাঁচশো দেওয়া যাবে।
চল্লিশ কেজি পাঁচশো আপনারা যে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি কি কিভাবে দেন আপনারা মরিচ?
ওই আমরা গাড়ি লোডে দেই, ট্রাকে দেই, কুরিয়ারে পাঠাই, কন্ডিশনে পাঠাই। পার্টি আসলে এখানে কিনে দিই। আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে গুডাউনে।
আচ্ছা, যারা মরিচ কিনতে চান তাদের উপরে স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, সেই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।